চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে কেন কেন জন্তু বুঝি দেখবে আমোদ ফোরে জন্তু যদি দেখবে দাদা ছুটি করে থাকো লোকালয়ের মাঝেই পাবে একটু নজরে রাখো হেথায় আছে টাকার কুমির আছে মেরেজ গাথা অদলেহি কুকুর আছে খুঁজলে পাবে দাদা কেউটে আছে ছবল দিতে সদাই তারা রত মাঠা ছাগল দামরা মেরা দেখবে ইতস্তত শেয়াল আছে বানুর আছে ভিজে বিড়াল আছে বাস্তু খুগু তপস্বী বক ঘুরছে কত কাছে দাঁড় কাকেরি মিলবে দেখা ময়ূর পেখম ধরা লক্কা কত পায়রা আছে বিলাসিতায় ভরা চেয়ে বলতে কি আর পারি শারথে যদি আঘাত লাগে জাগবি সরু তারি সবাই আছে মুখসপুরি একটু নোন জুড় রাখো কষ্ট করে চিড়িয়া খায় হবে নাকো